আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দিয়ে যাচ্ছি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানবে এবং আর্থিকভাবে লাভবান হবে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদেরকে সাপোর্ট করুন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে 1 রিঙ্গিত পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 28 টাকা প্লাস, বিকাশ ক্যাশ পিক আপ 27 টাকা প্লাস। সৌদি আরবের 1 রিয়াল 32 টাকা bank to bank, bKash cash pick up 31 টাকা প্লাস। ইউএস 1 ডলার 122 টাকা 71 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 122 টাকা, ক্যাশ পিক আপ 120 টাকা। ইউরোপীয় 1 ইউরো 136 টাকা 45 পয়সা bank to bank, mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 136 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 134 টাকা, ক্যাশ পিক আপ 131 টাকা 42 পয়সা। ব্রিটেনের পাউন্ড 162 টাকা bank to bank, bKash cash pick up 154 টাকা, ক্যাশ পিক আপ 156 টাকা। সিঙ্গাপুর ডলার 93 টাকা 25 পয়সা bank to bank, bKash cash pick up 91 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 83 টাকা bank to bank, bKash cash pick up. New Zealand dollar 73 টাকা 76 পয়সা bank to bank, bKash cash pick up. Canadian dollar 88 টাকা bank to bank, bKash cash pick up. UAE সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 26 পয়সা bank to bank, bKash cash pick up. Omani Riyal 314 টাকা 50 পয়সা bank to bank, bKash cash pick up. Bahraini dinar 320 টাকা 91 পয়সা bank to bank, bKash cash pick up. Qatari Riyal 33 টাকা 56 পয়সা bank to bank, bKash cash pick up. Kuwaiti dinar 399 টাকা 84 পয়সা bank to bank, bKash cash pick up. সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 140 টাকা 40 পয়সা bank to bank, bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 85 পয়সা bank to bank, bKash cash pick up. জাপানি ইয়েন 81 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে টাকার রেটে পরিবর্তন আসে। এটা আপনাকে কনফার্ম করতে হবে। আপনাকে এটা ক্লিয়ার করতে হবে, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে যে প্রণোদনার টাকা দেয় এটি আপনি পাচ্ছেন কিনা এবং আপনার আপনজন বাংলাদেশে সেই প্রণোদনার টাকা বুঝে নিয়েছে কিনা তাও ক্লিয়ার করতে হবে। কারণ সাম্প্রতিক সময় প্রণোদনার টাকার ব্যাপার নিয়ে বহু তথ্য রয়েছে, আদৌ এটি সঠিক নয়। প্রণোদনা ঠিক মতোই চালু রয়েছে। আপনার মতামত কমেন্টস করে জানিয়ে দিন।